আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সিলেট বেকিং কর্নারের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আমরা কিন্তু সিলেট বেকিং কর্নার বলতে বুঝে থাকি যে বেকিং আইটেমের যে কালেকশনগুলো তা না, আছে কিন্তু রয়েছে কিন্তু স্টিলের যে কালেকশনগুলো, এগুলো কিন্তু সরাসরি ইব্রাহিম ভাই আপনাদের জন্য রিকোয়েস্টের জন্য এনেছে। আর ইব্রাহিম ভাই সম্বন্ধে কিছু বলবে। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা জি, দর্শকরা সবাই ভালো আছে। হঠাৎ করে স্টিলের আইটেমে গেলেন?
বেকিং এর পাশাপাশি অনেক ভাই বোনেরা চায় যে স্টিলের কিছু জিনিসপত্র চায়, এর জন্য সবার দোয়া ভালোবাসায় আমাদের নতুন একটা দোকান আমি খুলছি স্টিলের আইটেম।
আচ্ছা আচ্ছা, রাইট। হুম হুম, সব হচ্ছে স্টিলের আইটেম।
হ্যাঁ হ্যাঁ, সবাই আমাকে ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমার এই মালের জন্য সাপোর্ট করবেন।
দেখেন নতুন একটি দোকান, স্টিলের আইটেমগুলো পাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এক এক করে দেখবো। তো আমাদের দেখাবে কি?
দেখেন আমার ছোট ভাইয়ের কাছ থেকে, আমার ছোট ভাই
আচ্ছা, ছোট ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ সুজীব।
মোহাম্মদ সজীব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক অনেক ধরনের কিন্তু স্টিলের কালেকশন কিন্তু রয়েছে দর্শক বন্ধুরা, দেখেন আমরা এক এক করে দেখাবো। যার যেটা পছন্দ হবে, প্রয়োজন মনে হবে একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। স্ক্রিনে নাম্বার আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভাই আমরা এখন কি দিয়ে শুরু করব?
আমরা এখন শুরু করব আপনার চার পিসের কয়েকটা বাটি সেট আছে এসএস এর।
আচ্ছা, বাটি সেট থেকে শুরু করব নাকি?
জি
আচ্ছা ঠিক আছে, যেটা কিনা স্টোরেজ করে খাবার রাখতে পারবেন ফ্রিজের মধ্যে, অথবা এমনি তো আপনারা রেখে দিতে পারেন, বিভিন্ন কাজে মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারেন।
জি, মানে বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন এই বাটি সেটটা দিয়ে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার চার পিসের বাটি সেট, ঋষি কোম্পানির, ঠিক আছে? আপনার ঋষির একটা প্রিন্ট থাকবে উপরে।
আচ্ছা, ঋষি কোম্পানি, এটা কিন্তু এক লেজার প্রিন্ট করা, হ্যাঁ বডি থেকে করা, ঘষা মাসা যদিও বা করেন এটা কিন্তু ওঠার কোনো চান্স নাই, ঠিক আছে।
জি,
তো ফোর পিসের বাটি সেট, হ্যাঁ ওকে।
এটা উঠবে না। হুম জি, এটা ফোর পিসের বাটি সেট।
এটা ম্যাগনেট ধরবে, জংরাস আসবে, এটা ম্যাগনেট।
না, এটা ম্যাগনেট ধরবে না, ম্যাগনেট আমার হাতেই আছে। হ্যাঁ হ্যাঁ, এটা ম্যাগনেট।
ওকে দেখেন এটা কিন্তু একটা ম্যাগনেট, ঠিক আছে।
এই যে দেখেন,
আর প্রত্যেকটা স্টিলের আইটেম হবে আজকে ম্যাগনেট প্রুফ, যেটা কিনা জং রাশ সহজে আসবে না। এরকম ধরনের কালেকশনগুলো কিন্তু আমরা এক এক করে দেখাবো আপনাদের জন্য। তো অবশ্যই আমরা দেখানো শুরু করি ভাইয়া। তো এটা ফোর পিসের প্রাইসটা কত হবে?
এটা ফোর পিসের হচ্ছে আপনার পনেরোশো টাকা।
আচ্ছা, এটা ফোর পিস হচ্ছে পনেরোশো টাকা, ঠিক আছে।
জি,
এরপরে আরেকটা প্রিন্টের মধ্যে থাকবে
এর পাশাপাশি আরেকটা আছে আপনার সেম চার পিসের, খালি প্রিন্টটা ভিন্ন, মানে আরেকটা।
প্রিন্টটা, এই যে এই প্রিন্টটা লেজার প্রিন্টটা একটু ভিন্ন হবে, দেখেন কত সুন্দর, ঠিক আছে।
জি
এগুলো এয়ার টাইট তো নাকি, বাতাসটা তো ঢুকবে না।
জি আর চাইট, বাতাস বাতাস ঢোকার কোনো অপশন নেই।
আচ্ছা, এটা একটু হাড়ি মডেলের মধ্যে, হ্যাঁ শেপটা কিন্তু খুবই সুন্দর, দেখেন অসাধারণ। তো এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া? এটার প্রাইসটা কত হবে?
এটাও যদি কেউ নেন, এটার দাম থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি
আচ্ছা ঠিক আছে। তো পাশাপাশি আরেকটা আছে এক্সপোর্ট কোয়ালিটি, যেটা কিনা এক্সপোর্ট কোয়ালিটি আমার মনে হয় এটা অনেক ভালো হবে, হ্যাঁ।
জি,
আর এগুলো প্রত্যেকটাই কিন্তু ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, জং রাশ আসবে না। ওকে, এটা হচ্ছে আরেকটা প্রিন্টের মধ্যে, এটা মনে হয় থ্রি পিসের সেট নাকি?
সবগুলো থ্রি পিসের। এটা
আচ্ছা, এটা হচ্ছে থ্রি পিসের বাটি, দেখেন কত সুন্দর। তবে এগুলো তো জং রাশ তো ধরার সম্ভাবনা নেই না?
এটা যদি বিশ বছরের মধ্যে জংমরিচ আসে তাহলে আমার দোকানে এসে আপনি এটা ফেরত দিয়ে যাবেন, গাড়ি ভাড়া সহ রিটার্ন করে দিব।
আচ্ছা চমৎকার, দেখেন এক্সপোর্ট কোয়ালিটির, এর জন্যই ভালো হবে। তো এটা তো থ্রি পিস, এটা প্রাইস কত?
এটা যদি কেউ নেন নয়শো টাকা রাখবো,
নয়শো টাকা থ্রি পিসের, অসাধারণ কন্টেনার সেট দেখেন।
থ্রি পিসের সেট মাত্র নয়শো টাকা।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাইয়া?
এর পাশাপাশি আরেকটা আছে আপনার স্টিলের, অনেকজন আছে ডিজাইন পছন্দ করে না, তাদের জন্য এটা আর কি আনা,
স্টিলের, হ্যাঁ, ডিজাইন টিজাইন ছাড়া একদম সলিড, একদম প্লেন, কোনো প্রকার ডিজাইন নেই।
ঠিক আছে, একবার প্লেন।
দেখেন তিনটা সাইজের বাটি আছে। তো এটা প্রাইসটা কত হবে ভাইয়া?
এটার প্রাইসও সেম নয়শো টাকা থাকবে।
নয়শো টাকা। আপনারা স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন। তারপরে এটা কি গ্লাস স্ট্যান্ড?
এটা হচ্ছে আপনার গ্লাস স্ট্যান্ড, আট হুকের, মানে আটটা রাখতে পারবেন একসাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আটটা গ্লাস রাখার জন্য। দেখেন এতদিন কিন্তু আমরা ছয়টা ছয়টা দেখছি, ঠিক আছে, এখন কিন্তু বাজারে চলে আসছে সিলেট বেকিং কর্নারে আটটা গ্লাস মগ রাখতে চাইলে কিন্তু এটা রাখা যাবে, ঠিক আছে।
হুম জি
তো এটা প্রাইসটা কেমন থাকবে?
হ্যাঁ, এটা যদি কেউ নেন সাতশো টাকা রাখবো।
সাতশো টাকা।
হ্যাঁ, এর পাশাপাশি একটা আছে ছয়টার।
আচ্ছা, এই যে দেখেন ছয়টা, এটা কিন্তু ছয়টারটা ছিল, ঠিক আছে।
জি,
এটা এটা কত? ছয়টারটা কত?
ছয়টারটা যদি কেউ নেন ছয়শো টাকা।
ছয়শো টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে। তো পাশাপাশি আর কি আছে? এই যে চমৎকার যে,
পাশাপাশি আপনার এখানে আছে তিন পিসের একটি সেট, এই সেটটা আপনাকে দেখাই, ঠিক আছে।
আচ্ছা তিন পিসের একটা সার্ভিং সেট দেখেন, স্টিলের হাঁড়ি সেট, ঠিক আছে, স্টিল তামার মিশ্রণ, ঠিক আছে, অর্ধেকটা তামা অর্ধেক স্টিল। এগুলো তো চুলায় তো দেওয়া যাবে নাকি খাবার টাবার গরম করার জন্য?
নিচেরটা আপনি কপার করা থাকবে, হ্যাঁ, ডাইরেক্ট চলে দিতে পারবেন।
দেখেন সার্ভের জন্য কত সুন্দর। আমরা বাসা বাড়িতে অথবা বিভিন্ন ধরনের রেস্টুরেন্টে সার্ভের জন্য কিন্তু এই ধরনের জিনিসগুলো বর্তমানে ট্রেন্ডে ইউজ করতেছে সবাই, ঠিক আছে।
জি
তো এটা থ্রি পিসের না? আচ্ছা, এটা থ্রি পিসের।
হ্যাঁ, এটা থ্রি পিসের।
মোটামুটি দেখেন এই যে এই যে সেটটা সেটটা হচ্ছে থ্রি পিসের একটা সেট, চমৎকার একটা সেট। এটার প্রাইস কত হবে ভাইয়া?
এটা যদি কেউ নেন আড়াইশো টাকা রাখবো, আড়াইশো।
হ্যাঁ, দুই হাজার আটশো টাকা থ্রি পিসের এই সেটটা।
জি,
আচ্ছা, তারপরে কিন্তু আরেকটা ইউনিক আনকমন একটা, এটা উঠায় দেখেন দেখি, দেখেন কত সুন্দর, একটু আনকমন সার্ভিং সেট, কড়াই সেট যেটাকে বলে, ঠিক আছে, কড়াইয়ের মতো হ্যান্ডেল আছে, যার কারণে কড়াই সেটই বললাম।
এটা পুরো সেটটা আপনাকে দেখাই, সেটটা মানে ছোটোর মধ্যে অনেক সুন্দর। জি,
কত সুন্দর সার্ভের জন্য রেস্টুরেন্টের কাজে কিন্তু এগুলো আপনারা নিতে পারেন। এই যে এটা হচ্ছে স্টিলের ডাকনা হবে, ঠিক আছে, এটা হচ্ছে হ্যামার পিটানো, হ্যামার পিটানো ডিজাইনের মধ্যে চমৎকার একটা সেট, যেটা অসাধারণ। তো এটার প্রাইসটা কেমন হবে ভাইয়া?
এটা যদি কেউ নেন এটার দাম রাখবো মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
জি,
ওকে, তারপরে দেখবো হচ্ছে পাশাপাশি বিভিন্ন ধরনের ডিজাইনেবল যে জগের কালেকশনগুলো আছে, দেখেন এক এক করে আমি দেখাচ্ছি আপনাদেরকে।
জগগুলো, জগ এখানে আছে আপনার তিন লিটার আছে, দুই লিটার আছে।
আচ্ছা, একটা একটা করে ধরেন, প্রাইস বলেন কোনটা কত।
জি,
এই এই পাশ থেকে শুরু করেন, ঠিক আছে।
এটা হচ্ছে আপনার দুই লিটারের, দুই লিটারের অরিজিনাল এসএস এর, জংমরিচা পড়ার কোনো ভয় নেই।
এটা হচ্ছে দুই লিটার ক্যাপাসিটি। হুম, আচ্ছা আচ্ছা,
আপনার যদি এটা কেউ নেন, এটা জি
রিং ডিজাইনের মধ্যে এটা, এটা হচ্ছে ঈশা ব্র্যান্ডের মধ্যে, ঠিক আছে। এটা কত পড়বে? দুই লিটার এগারোশো টাকা।
এটা নিলে এগারোশো টাকা রাখবো। জি
তারপরে আরেকটা আছে, নবটা হবে পিতলের, ঠিক আছে, পিতলের নব, এটা কিন্তু লেজার প্রিন্ট করা আছে একটা ফুলের।
জি, এটার দামও সেম থাকবে
এটা প্রাইস কত পড়বে? দুই লিটার এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন, অনেক রিজনেবল প্রাইসে।
এগারোশো টাকা।
আর এটা হচ্ছে ভিআইপি ব্র্যান্ডের মধ্যে, এটা কত লিটার ভাইয়া?
এটাও দুই লিটারের,
দুই লিটার ক্যাপাসিটি। একটা খুললেন দেখি ভিতরটা কিরকম। আর এটা ম্যাগনেট দিয়ে একটু চেক করে দেখাই আমরা, হ্যাঁ।
এটাও আপনার ডাকনাটা এয়ারটাইট থাকবে।
আচ্ছা, এয়ার টাইট, সম্পূর্ণ এয়ার টাইট, আর ম্যাগনেট ধরবে না এগুলো। এই যে দেখেন ম্যাগনেট পড়ে যাচ্ছে, হ্যাঁ। তো এইভাবে কিন্তু আপনারা নিতে পারেন, চমৎকার হ্যাপি ভিআইপি ব্র্যান্ডের মধ্যে হবে। তো এটার প্রাইস কত থাকবে?
এটাও যদি কেউ নেন বরাবর এগারোশো টাকা রাখবো।
এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, পাশাপাশি কিছু ডিজাইনেবল জগ দেখাবো আপনাদেরকে। দেখেন মোটামুটি গোল্ডের মধ্যে স্টিলের কম্বিনেশন করা একটা ডিজাইন আছে, রিং ডিজাইনের মধ্যে, হ্যামার, এটা হচ্ছে ডায়মন্ড ডিজাইনের মধ্যে। হ্যাঁ, একটু ঘুরান দেখি, একটু ডায়মন্ড ডিজাইনের মধ্যে।
জি,
কত লিটার এটা?
এটাও দুই লিটার।
দুই লিটার। এটার প্রাইস কত? ঈশা ব্র্যান্ডের এটা, এটা কত?
জি, এটা যদি কেউ নেন বারোশো টাকা রাখবো।
বারোশো টাকা। আচ্ছা, তারপরটা হাতে নেন।
তারপর আপনার এই একটা আছে, এটাও আপনার গোল্ডেন প্রিন্ট করা থাকবে, ঠিক আছে।
এই যে আরেকটা কত সুন্দর রাজকীয় ডিজাইনের মধ্যে, হ্যাঁ চমৎকার। এটা কত লিটার?
এটাও আপনার দুই লিটার,
দুই লিটার। এটার প্রাইস কেমন হবে?
এটাও বারোশো টাকা রাখবো।
বারোশো টাকা। আচ্ছা, অনেক রিজনেবল প্রাইসেই পাচ্ছেন। পাশাপাশি কিন্তু এটার মধ্যে আরেকটা আছে, একটু সাইজে বড় হবে মনে হয়, প্লেন থাকবে।
এটা আপনার মানে প্লেন থাকবে আর কি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা দেখ, আচ্ছা আচ্ছা, এর ঢেউ ছিল আর এটা হবে সরাসরি প্লেনের মধ্যে।
আর এটার মধ্যে আপনার একটা মানে কলসের মতন ডিজাইন করা ছিল। জি,
ওকে, চমৎকার, এক একটা এক এক ডিজাইনের কিন্তু দেখেন। আর এটা কত লিটার?
এটাও দুই লিটার, এটাও যদি কেউ নেন বারোশো টাকা রাখবো।
কত প্রাইস কত? বারোশো টাকা। আচ্ছা, তারপরে হচ্ছে এই যে এই ধরনের একটু বড় সাইজের যারা চাচ্ছেন, এটা কত? এগুলো কত লিটার? একটু উঠান, একটা উঠায় দেখান।
এটা হচ্ছে আপনার তিন লিটারের, এটা হচ্ছে তিন লিটার।
হ্যাঁ, এটা হচ্ছে তিন লিটারের মধ্যে। হ্যাঁ, ভিআইপি ব্র্যান্ডের মধ্যে তিন লিটার, একটু বড় জগ যাদের দরকার, একটু বেশি বেশি পানি লাগে, তারা এগুলো নিতে পারেন।
জি, ভিআইপি। হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস কেমন আসবে?
তিন লিটারের জগ যদি কেউ নেন মাত্র তেরোশো টাকা রাখবো।
এটা কিন্তু রিং ডিজাইনের মধ্যে। দেখেন এক একটা জগ কিন্তু এক এক ডিজাইনের মধ্যে, ঠিক আছে?
জি, হ্যাঁ,
যদিও বা সাইজটা প্রাইসটা সেম হয়, কিন্তু ডিজাইনটা ভিন্ন। এটা কিন্তু আবার আরেকটা ডিজাইন, ওটা রাখেন, এটা দেখান। ভাইরা যেহেতু নতুন, এই জন্য দর্শক বন্ধুরা আমি একটু কথা বলতেছি, বেশি মাইন্ড করবেন না। এটা দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে, ঠিক আছে? দেখেন কিরকম সুন্দর ঢেউ ঢেউ ডিজাইনের মধ্যে। ওকে, তো এটা কত লিটার?
এটাও তিন লিটার, এটার প্রাইসও তেরোশো টাকা থাকবে।
আচ্ছা, এটা প্রাইস তেরোশো টাকা থাকবে। ওকে, তারপরে হচ্ছে আরেকটা জগ দেখাবো, এটা লেজার প্রিন্টের মধ্যে, এটাও তিন লিটার। এটা প্রাইস কত হবে?
এটার দামও তেরোশো টাকা রাখবো।
তেরোশো টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে। পাশাপাশি দেখেন আরেকটা সার্ভিং সেট দেখাবো আপনাদেরকে, যেটা কিনা ভাইরাল একটা সার্ভিং সেট, সকলের পছন্দ, বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট অথবা বাসা বাড়িতে খাবার দাবার সার্ভ করার জন্য অথবা ফ্রিজে খাবার স্টোরেজ করে রাখার জন্য কিন্তু চমৎকার। এটা কিন্তু চুলা দিয়ে খাবার গরম করতে পারবেন, রান্না বান্না না করেন কিন্তু গরম করতে পারবেন, ঠিক আছে?
ডাইরেক্ট গরম করতে পারবে।
এটা কত পিসের ভাইয়া এই সেটটা?
এটা হচ্ছে আপনার চোদ্দো পিসের।
চোদ্দ পিসের, ঢাকনা সহ চোদ্দ পিস হবে।
জি, ঢাকনা সহ চোদ্দো পিসের।
আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন অনেক ধরনের, মানে বড় থেকে শুরু করে ছোট পর্যন্ত ষাটটা হাঁড়ি ষাটটা ঢাকনা। তো এটার প্রাইস কেমন হবে?
এটা যদি কেউ নেন এটার দাম রাখবো চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। তারপরে হচ্ছে আরেকটা স্টোরেজ, ছোটোখাটো একটা স্টোরেজ সেট, যেটা কিনা হচ্ছে বিভিন্ন ধরনের কন্টেনার সেট, যেটাকে বলে, বিভিন্ন ধরনের শুকনা খাবার বলেন, এগুলো রাখার জন্য, ঠিক আছে?
জি,
অসাধারণ। অনেক সময় আমরা মুড়ি খাই অল্প অল্প করে, চানাচুর রাখি, মানে এই ধরনের খাবার বা মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারেন। রিং ডিজাইনের মধ্যে একটা ফাইভ পিসের একটা কন্টেনার সেট কিন্তু আছে ভাইদের এখানে। আমার মনে হয় এটা প্রাইস কত পড়বে?
এটা যদি কেউ নেন ছাব্বিশশো টাকা রাখবো।
আচ্ছা, দুই হাজার ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার একটি কন্টেনার সেট। এছাড়াও কিন্তু ভাইদের এখানে সুন্দর সুন্দর বালতি আছে এবং এই ধরনের যে স্টোরেজ ড্রামগুলো আছে এগুলো আছে, এবং পাশাপাশি যে এই যে দেখেন যারা কলস নিতে যাচ্ছেন কলস আছে, ছোট বড় সকল ধরনের সাইজের, বিভিন্ন ধরনের স্টিলের অয়েল পট পেয়ে যাচ্ছেন। এই ধরনের বাটিগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে ভাইদের এখানে, এবং অন্যান্য ডিজাইনের মধ্যে আরও জগ টক এগুলো কিন্তু বিভিন্ন ধরনের আছে, এবং ছোটোখাটো মাল্টি কুকার এবং এখানে কিন্তু দেখেন এই যে মাল্টি কুকারগুলো আছে ছোট ছোট, এবং পাশাপাশি ব্লেন্ডার, স্টিলের বল টল থেকে শুরু করে সব কিছু কিন্তু ধীরে ধীরে আপনাদের জন্য আনা হবে। এরকম ধরনের সব কিছু স্টিলের পাবেন বেকিং আইটেমের পাশাপাশি। তবে দর্শক স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন এই ঠিকানায়, সিলেট বেকিং কর্নার, শপ নং হচ্ছে চারশো আঠারো, গলি নং হচ্ছে আঠারো, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আর স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারেন। যদি চিনতে অসুবিধা হয় নাম্বারগুলোতে যোগাযোগ করলে ভাইয়ারা কিন্তু প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে। এভাবে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে পাঠালে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন। ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে হলে কিছু টাকা অ্যাডভান্স করে তারপরে কিন্তু আপনারা নিতে পারেন।
জি।
তো আজ এ পর্যন্তই।